শীতের শেষ প্রান্তে মাঘ মাসের নরম রোদ আর কুয়াশা ভেজা ভোরে বাংলার মাঠে শুরু হয় এক নতুন জীবনের গল্প। আজ আমরা দেখব কিভাবে মাঘ মাসে ধান লাগিয়ে কৃষকরা বুনে দেন আগামীর স্বপ্ন, পরিশ্রম আর আশার বীজ। ভোরের আলো ফুটতেই মাঠের দিকে হাঁটতে শুরু করেন কৃষকেরা। হাতে কোদাল, লাঙল আর মুখে অদম্য আশা। মাঠে জমে থাকা শিশির ভেজা মাটিতে প্রথম পড়ে তাদের পায়ের ছাপ। কৃষকের এই অদম্য পরিশ্রমেই ঘরে ঘরে ওঠে নতুন সোনালি ফসল, যা আমরা খেয়ে থাকি।
সকালবেলা বকগুলো দেখুন, তাদের খাবারের জন্য বের হয়ে পড়েছে।
আকাশে একটু একটু লাল সূর্য দেখা যাচ্ছে ও সূর্য ওঠার সাথে সাথেই কৃষকেরা চলে গিয়েছে মাঠে তাদের কাজ করার জন্য। প্রজন্মের পর প্রজন্ম ধরে কৃষকেরা এই মাটির সঙ্গে কথা বলে, ঘাম ঝরিয়ে ফালান আমাদের প্রতিদিনের ভাত।
নতুন ধান চাষ করা হয়েছে, দেখুন মাত্র দু একদিন হয়েছে বান ধানটা চাষ করা হয়েছে।
আজকের এই মাঘ মাসের ধান লাগানোর দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানুষের বন্ধন কতটা গভীর, কতটা সুন্দর।
দেখুন সুপ্রিয় দর্শক, ধান এনে রাখা হয়েছে এই ক্ষেতে, একটু পরে গাড়বে। আর সব ক্ষেতে প্রায় ধান গাড়া শেষ। এই জায়গায় আর সব ক্ষেতে ধান গাড়া শেষ, একটু পরে এই ক্ষেতটাতেও গাড়বে। দেখুন কয়েকটি গাড়ছে এই জায়গায়। ধান ক্ষেতের মাঝখান দিয়ে ছোট ছোট পাথর দিয়ে হাঁটার মজাটাই অন্যরকম। চারপাশে রয়েছে কুয়াশা একদম, আর দুই পাশে রয়েছে একদম ঘন ঘন ধান। এই জায়গা দিয়ে হাঁটার মজাটা অন্যরকম। দেখুন কত সুন্দর লাগতেছে। আজকে একটু কুয়াশা পড়ছে, এখন বেশি একটা কুয়াশা পড়ে না। আজকে অনেকদিন পরে একটু কুয়াশা দেখলাম। দেখুন কিভাবে মেশিন দিয়ে পানি বের হচ্ছে, একদম নিচ থেকে কত সুন্দরভাবে পানি বের হচ্ছে, দেখেই ভালো লাগতেছে। বিকেল বেলা আরো বেশি একটু সুন্দর লাগে। এই পানিগুলো ক্ষেতের মাঝখানে একবারে চলে যাচ্ছে। এটা হচ্ছে আপনার মেশিনের ভিতরে যাওয়ার জন্য ছোট একটি রাস্তা। যেহেতু এর জায়গা দিয়ে পানি যাচ্ছে, তাই পানির উপর দিয়ে একটা ছোট রাস্তা বানিয়ে দেওয়া হচ্ছে, যাতে মেশিনের ভিতরে যেতে পারে। দেখুন কত সুন্দর লাগছে।
দেখুন ওই দূরে একটা হাঁসের মতো দেখা যাচ্ছে, সেগুলোকে হয়তো বালি বালি হাঁস বলে। দেখুন কুয়াশার কারণে এখন দেখা যাচ্ছে না, চলে গেল কত দূরে। ওইগুলোর নাম হচ্ছে বালি হাঁস। কুয়াশার কারণে একবারে ফাঁকা ফাঁকা হয়ে আছে, কুয়াশার চারপাশে একদম ঘন কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। কত সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এই যে এই ক্ষেতের ধানগুলো কয়েকদিন আগে গাড়া হয়েছে, দেখেন একটু শিউলি শিউলি পড়ে গেছে। আবার এইগুলো কয়েকদিনের ভিতরে হয়তো গাড়া হয়েছে। তো ইনশাআল্লাহ এক মাস দেড় মাস পরেই না ধানগুলো বড় হয়ে ধান বড় হয়ে যাবে। পুকুর পাড়ের সেই মিষ্টি জায়গা, পুকুর পাড়ের সেই সৌন্দর্য, খুবই সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। দেখুন কত সুন্দর একটি পুকুর, এর পাশেই কত সুন্দর একটি হাঁটার জায়গা রয়েছে। সুপ্রিয় দর্শক, সকালবেলা আমি আসছি এখন পুকুর পাড়ে হাঁটতেছি এবং আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আসলে সকালবেলা এরকম পুকুর পাড় দিয়ে হাঁটার কিন্তু মজাটাই অন্যরকম। দেখেন আপনার অনেকের গ্রামের পাশে মানে অনেকের বাড়ির পাশে কাঁচা রাস্তা আছে, তো কাঁচা রাস্তা দিয়ে হাঁটলে যেরকম লাগে ঠিক এরকম পুকুর পাড় দিয়ে হাঁটার কিন্তু তেমনই ফিলিংস। দেখুন কত চিকন চিকন পুকুর পাড়, আর এই জায়গা দিয়ে আমি হাঁটতেছি, আসলে খুবই ভালো লাগতেছে যা বলার বাইরে। সকালবেলা দেখুন কত সুন্দর সুন্দর জায়গা চারপাশেই। আর আজকে একটু কুয়াশা, মানে আগের দিনের থেকে তুলনামূলকভাবে আজকে একটু কুয়াশা পড়ছে। এমনি তো কয়েকদিন যাবত এখন কুয়াশা পড়ে না, আজকে একটু কুয়াশার দেখা পাইলাম। সুপ্রিয় দর্শক, এখন একটু শীত বেশি করতেছে, একটু আগেও তেমন শীত করলো না, কিন্তু এখন মনে হচ্ছে একটু শীত বেশি করতেছে। তো এখন চলে যাব ওই পাশে, ওই পাশে গিয়ে আপনাদেরকে আরো একটু ভিডিও দেখানোর চেষ্টা করব গ্রামীণ পরিবেশ। আসলে আপনারা কমেন্ট করে জানাবেন যে সকালবেলার এই পরিবেশগুলো আপনাদের কীরকম লাগে। ধান গাড়ার পর যে অতিরিক্ত ধানগুলো বেশি হয়, সেই ধানগুলো এভাবে মাঝখানে মাঝখানে রেখে দেয়, যাতে পরে কখনো নষ্ট হলে এই ধানগুলো আবার গেড়ে দিতে পারে। এই পাশেও রেখে দিছে, ওই পাশেও রেখে দিছে, তো প্রায় সব পাশে এইভাবে একটু একটু ধান রেখে দিছে। যেহেতু ধান অনেক সময় নষ্ট হয়ে যায়, এইগুলো নষ্ট হয়ে গেলে তারপর এইগুলো দিয়ে আবার রোপণ করে দিবে।
আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এই ভিডিওতে একটি কমেন্ট করে এবং একটি লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।